নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। ফুলকপি তো আমরা সকলেই খেতে ভালোবাসি, কিন্তু অনেক সময় ফুলকপির ডাঁটা আমরা ফেলে দিই। আজকে আমি যেভাবে এই কপির ডাঁটা রান্না করে দেখাবো সেভাবে একবার বানিয়ে খেলে আর কপির ডাঁটা ফেলে দিতে ইচ্ছে করবে না। তাহলে চলুন দেরি না করে রেসিপি স্টার্ট করি। প্রথমে কপির ডাঁটা এভাবে মাঝখান থেকে কেটে নেব, তারপর মাঝখান থেকে আরেকবার এভাবে সরু করে কেটে নেব। ফুলকপির ডাঁটাগুলো এভাবে কেটে নিতে হবে সবগুলো। আর চেষ্টা করবেন ফুলকপির ডাঁটা যেন নরম কচি কচি হয়, তাহলে তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। এভাবে আমি প্রথমে সবগুলো কেটে নিয়ে ভালো করে ধুয়ে রেখে দেবো। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা জল দিয়ে দিলাম। জলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো। জলটা যাতে তাড়াতাড়ি ফুটে যায় সেজন্য ঢাকা দিয়ে জলটা ফুটতে ছেড়ে দেবো। দেখুন জলটা ফুটতে শুরু হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা ফুলকপির ডাঁটাগুলো ফুটন্ত জলে দিয়ে দেবো। ডাঁটাগুলো একটু সেদ্ধ করে নিতে হবে। যেহেতু কপির ডাঁটাগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেজন্য ঢাকা দিয়ে 3-4 মিনিট মতো একটু সেদ্ধ করে নেব। এখানে দেখুন 3-4 মিনিট পর কপির ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে জল থেকে তুলে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এগুলোকে তুলে আলাদা প্লেটে রেখে নিচ্ছি। কপির ডাঁটাগুলো জল থেকে তুলে নিয়েছি। এদিকে দেখুন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। তাতে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো 5 ফোড়ন। এখানে আমি 1 চামচ 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন একটু ফুটে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে ছোটো সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজ এখানে বেশিক্ষণ ভাজবো না, মাত্র 2 মিনিট মতো পেঁয়াজ একটু হালকা ভেজে নেব। দেখুন পেঁয়াজের কালার হালকা চেঞ্জ হয়ে গেছে। এখন এতে দিয়ে দেবো আলু। এখানে আমি দুটো ছোটো সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম। আলু আপনারা কম বেশিও নিতে পারেন। আলু আর পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে বেগুন। এখানে আমি একটা বেগুন একটু মোটা মোটা করে কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে নিয়েছি। বেগুন দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, বা ঝাল অনুযায়ী দিয়ে দেবেন। এবারেতে হাফ চামচ দেবো জিরে গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। মশলার সঙ্গে সব কিছু ভালো করে মিক্স করে নেব। আলু বেগুন কিছুক্ষণ ভেজে নিতে হবে মশলার সঙ্গে। এইভাবে মশলার সঙ্গে আলু বেগুন একটু ভেজে নিলে তরকারির টেস্ট খুব ভালো আসবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে মাঝে মাঝে নেড়ে নিতে হবে। ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না বেগুন 90% পর্যন্ত সেদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন বেগুন এখানে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, মশলার সঙ্গে ভালোভাবে ভাজা হয়ে গেছে, পেঁয়াজও অনেকটা নরম হয়ে গেছে আর তার সঙ্গে আলুও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবারেতে এই সময় অ্যাড করব টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি আর তার সঙ্গে কিছুটা দিয়ে দেবো গ্রিন মটর। গ্রিন মটর যদি আছে দেবেন, যদি না থাকে তাহলে স্কিপ করে দেবেন। একটু মিক্স করে নিয়েছি। এবার এতে অ্যাড করব সর্ষে বাটা। এখানে আমি 2 চামচ মতো সর্ষে বাটা নিয়েছি। সর্ষে বাটাটা দিয়ে একটু মিক্স করে নেব।
সর্ষে বাটা দিয়ে একবার নেড়ে নিয়ে সেদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটাগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকবে। নেড়ে চেড়ে মিক্স করে নেব ভালো করে। আপনারা চাইলে এতে অন্য কোনো সবজিও অ্যাড করতে পারেন। আর যদি এভাবে কোনো দিন এই ডাঁটা তরকারি না বানিয়ে থাকেন তাহলে একবার বানিয়ে খেয়ে দেখবেন। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকা দিয়ে 5 মিনিট মতো মশলার সঙ্গে সবজি কষে নেব। এবার দেখুন সবজিগুলো মশলার সঙ্গে ভালো করে কষে নিয়েছি। খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেম যেন লোতে থাকে, নাহলে যেহেতু সর্ষে বাটা দিয়েছি তলায় লেগে যেতে পারে। তলায় লেগে গেলে তেতো টেস্ট হয়ে যাবে। আবার একটু মিক্স করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো জল। আমি এখানে 1 বাটি মতো জল দিয়েছি। আর একবার ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। 5 মিনিট পর দেখুন এখানে ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে আর আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই স্টেজে দিয়ে দেবো বড়ি। এখানে আমি আগে থেকে কিছুটা বড়ি ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিক্স করে নেব। বড়ি দিয়ে আর একটু মিক্স করে নিয়ে আরও 2 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। আরও 2 মিনিট পর দেখুন গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য ফুলকপির ডাঁটার তরকারি একদম রেডি। এবার লাস্টে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেবো। বন্ধুরা, যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধনেপাতা কুচি দিয়ে মিক্স করে নিলে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। ফাইনালি এখানে রেডি হয়ে গেল ফুলকপি ডাঁটার তরকারি। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, চলে আসবো আরেকটা কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.